যে সমস্ত দাদা শীতকালীন বেগুন চাষ করেছেন এবং বর্ষাকালীন বেগুন চাষ করেছেন, কিন্তু বর্ষাকালীন বেগুন গাছগুলি এখনও টিকে আছে বা ভালো আছে, বিষয়টি হলো এই শীতকালে তিনটি কমন রোগ সব থেকে বেশি দেখতে পাওয়া যাবে। প্রথমত হচ্ছে এক, ফোমোপসিস ব্লাইট, অর্থাৎ বেগুনের ফল পচা রোগ। এই রোগটি কিন্তু এই শীতকালে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে সার্কোস্পোরা লিপি স্পট, পাতার ওপর ছোপ ছোপ দাগ পড়ে এবং একটি সময়ে সেই গাছের পাতা ঝলসে গিয়ে গাছটি দুর্বল হয়ে যায়। এবং তিন নম্বর হচ্ছে আপনার স্ক্লেরোটোনিয়া স্টিম রট, অর্থাৎ বেগুন গাছের কাণ্ড পচা রোগ। এই রোগ কিন্তু শীতকালে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তাই এই তিনটি রোগ Phomopsis blight, Sclerotinia stem rot এবং সার্কোস্পোরা লিপি স্পট, এই তিনটি রোগকে দমন করার জন্য আপনি প্রিভেন্টিভ হিসাবে কোন ফাঙ্গিসাইড বা টেকনিক্যাল স্প্রে করলে এই রোগের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব শীতকালীন যে তিনটি কমন রোগ দেখতে পাওয়া যায় সেই রোগগুলিকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট অফ টেকনোলজি ফাঙ্গিসাইড কোনটি ভালো কাজ করবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করব। তো প্রথমত বলবো এক, ফোমোসিস ব্লাইট। এই রোগটি দেখবেন শীতকালে সবথেকে বেশি দেখতে পাওয়া যায় বা বেগুনের ফল পচা রোগ। তো এই রোগকে দমন করার জন্য আপনারা বিভিন্ন রকম ফাঙ্গিসাইড স্প্রে করে থাকেন। Tebuconazole trifloxystrobin, tebuconazole azoxystrobin, copper oxychloride, এই সমস্ত টেকনিক্যালগুলি স্প্রে করার পরেও ভালো রেজাল্ট পান না। এখন বিষয়টি হচ্ছে, আমি যে সমস্ত টেকনিক্যালের কথা বলবো, যদি আপনি সঠিকভাবে বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে এই ফোমোসিস ব্লাইট বা ফল পচা রোগের হাত থেকে বেগুন গাছকে আপনি রক্ষা করতে পারবেন। তো সেটি হলো ক্যাপ্টেন হেক্সাকোনাজল, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম এবং থায়োফ্যানেট মিথাইল পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পঁচিশ গ্রাম। দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন তাহলে এই ফোমোসিস ব্লাইট রোগের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। বোঝা গেল? তো এটি আপনারা পনেরো দিন অন্তর অন্তর রোটেশন করে করে স্প্রেটা চালিয়ে যাবেন। এবার আরেকটি বিষয় আলোচনা করি। দ্বিতীয় নম্বর হচ্ছে স্ক্লেরটোনিয়া স্টিম রট, অর্থাৎ বেগুন গাছের কাণ্ড পচা রোগ। তো এই রোগটিও কিন্তু ডেঞ্জারাস। এই শীতকালে বা এই শীতের শুরু থেকে এই রোগটি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। বোঝা গেল? তো এই রোগের জন্য আপনারা টেবুকোনাজল, টাইফ্লক্সট্রোবিন, তারপর হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন, ডাইফেনকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন, টেবুকোনাজল বা কপার অক্সিক্লোরাইড স্প্রে করে থাকেন, তবুও ভালো রেজাল্ট পান না। অর্থাৎ এই রোগের জন্য এই সমস্ত টেকনিক্যালগুলি ভালো কাজ মোটেও করে না। তার জন্য আপনি স্প্রে করবেন ক্যাপ্টেন হেক্সাকোনাজল পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম এবং তার সাথে দিবেন থায়োফ্যানেট মিথাইল পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম। দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে পনেরো দিন ইন্টারভ্যালে স্প্রেটা যদি আপনি চালিয়ে যেতে পারেন তাহলে এই রোগের হাত থেকে বেগুন গাছকে খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। বিষয়টি হচ্ছে বেগুনের ফল পচা বা ফোমোসিস ব্লাইট এবং স্ক্লেরটোনিয়া স্টিম রট, এই রোগকে দমন করার জন্য এখন আমি যে টেকনিক্যালের কথা বললাম, যে ক্যাপ্টেন হেক্সাকোনাজল এবং থায়োফ্যান মিথাইল, এই যে টেকনিক্যাল, এটাতে কিন্তু দুর্দান্ত কাজ করে। আদার্স ওয়াইজ কোনো রকম আপনার টেকনিক্যাল স্প্রে করার কোনো প্রয়োজন নাই এবং এগুলো হচ্ছে সবথেকে কম দামের টেকনিক্যাল, কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু রেজাল্ট করে। বোঝা গেল? তো এইভাবে প্রসেসিং করে করে আপনার কাছে স্প্রেটা চালিয়ে যাবেন।
এবার আমি আলোচনা করি তৃতীয় নাম্বার রোগ, সেটি হলো সার্কোস্পোরা লিপি স্পট। বোঝা গেল? এই সার্কোস্পোরা লিপি স্পট দেখবেন পাতার ওপর ছোপ ছোপ দাগ পড়বে এবং একটি সময়ে ঝলসার মতো পুড়ে গিয়ে গাছের পাতা নষ্ট হয়ে যাবে এবং গাছটি দিনের পর দিন দুর্বল হয়ে যাবে। গাছের পাতার যেহেতু ক্লোরোফিল, সেগুলোকে নষ্ট করবে, গাছ খাদ্য আর তৈরি করতে পারবে না এবং ফুল ফল আপনার গাছে ঠিক মতো আসবে না। তো এই রোগকে দমন করার জন্য আপনি স্প্রে করবেন টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন, অর্থাৎ বায়ার কোম্পানির নেটিভো, পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন পনেরো গ্রাম এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির কবচ, অর্থাৎ ক্লোরোথায়োনিল, এটা দিবেন পঁচিশ গ্রাম এবং তার সাথে দিবেন আপনি কাসুগামাইসিন, অর্থাৎ কাসুবি, পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল দিয়ে আপনি তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তবে আরেকটি কথা বলে রাখি, অ্যান্টিবায়োটিক আমি কাসুগামাইসিনের কথা কেন বললাম? কাসুগামাইসিন হচ্ছে সার্কোস্পোরা লিপিস্পট রোগের জন্য ভালো কাজ করে। এই জায়গাতে যদি আপনি স্ট্রেপ্টোমাইসিন বা ভ্যালিডামাইসিন স্প্রে করেন ভালো রেজাল্ট পাবেন না। তাই আমি যে টেকনিক্যালের কথা বললাম, যে টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন প্লাস হচ্ছে ক্লোরোথায়োনিল এবং কাসুগামাইসিন, এই তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন পনেরো দিন ইন্টারভ্যালে, অর্থাৎ পনেরো দিন পর পর, তাহলে এই রোগকে আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। বোঝা গেল? তো এইভাবে রোটেশন করে করে আপনারা প্রত্যেকে এই শীতকালে বেগুন গাছের পরিচর্যাগুলি করবেন, তাহলে আগামী দিনে মারাত্মক যে তিনটি রোগের কথা বললাম, ফোমোপসিস ব্লাইট, সার্কোস্পোরা লিপিস্পট এবং স্ক্লেরোটিনিয়া স্টিমরট, এই তিনটি রোগকে আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। আমার এই চ্যানেল ছাড়াও আমার আরেকটি চ্যানেল ওপেন করেছি, তো প্রত্যেক দাদাকে বলবো সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেখানে বিভিন্ন ফসলের রোগ এবং পোকা নিয়ে আরও ডিটেলসভাবে আলোচনা করা হবে। তো সেই চ্যানেলটির নাম হচ্ছে ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার। এই ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক দাদাকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সকলকে আমার বুক ভরা ভালোবাসা রইল। আপনাদের মাঝে যদি এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয়ে থাকে বিভিন্ন ফসলের রোগ এবং পোকা নিয়ে, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দাদা ভাইয়ের মতো মনে করে সঙ্গে থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় প্রতিটা মুহূর্তে আছি এবং আগামী দিনে থাকব। তো সকলেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি এ টু জেড ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।